আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে পরের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন যৌবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া বন্ধু দূরে চলে গেল। জীবন যৌবন দিয়া আমি বন্ধু বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া বন্ধু দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বয় মুখ, কপালে নাই সুখ বুঝি বিধাতার বয় মুখ, এই পোড়া মুখ আমি কারে দেখাবো, এই পোড়া মুখ আমি কারে দেখাবো। ভবে চাইলাম যারে আমি পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আশা ছিল বন্ধু আরে আমি রাখবো আমার বুকে, বন্ধু আরে নিয়ে আমি থাকবো চির সুখে। আশা ছিল বন্ধু আরে আমি রাখবো আমার বুকে, বন্ধু আরে নিয়ে আমি থাকবো চির সুখে। হায় রে ভালোবাসায় আমায় করলে নৈরাশা, ভালোবাসায় আমায় করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, এমন ভালোবাসা যেন কেউ না করে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে পরের ঘরে। ভালোবেসে এই জগতে বন্ধু সুখী হইল যারা, আমার মতো নীরবে নয়ন কাঁদে না তারা। ভালোবেসে এই জগতে বন্ধু সুখী হইল যারা, আমার মতো নীরবে কাঁদে না তারা। হায় রে ভালোবাসায় আমায় করলে নৈরাশা, ভালোবাসায় আমায় করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, এমন ভালোবাসা যেন কেউ না করে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে পরের ঘরে। প্রেমিকের জীবনে কি পাইল ভুবনে, আকাশ দেওয়ান কপিল দিন পাইল ভুবনে, আকাশ দেওয়ান কপিল দিন পাইল ভুবনে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে পরের ঘরে।